ইরান ও ইসরায়েলের মধ্যে ক্রমবর্ধমান যুদ্ধ পরিস্থিতিকে দীর্ঘ ও ভয়াবহ আখ্যা দিয়ে সামরিক ও রাজনৈতিক বিশ্লেষক এলিজা মার্গারিয়ান বলেছেন, ইসরায়েল সমাজ এখন সেই ধ্বংসযজ্ঞের স্বাদ পাচ্ছে যা বহু বছর ধরে ফিলিস্তিন ও লেবানিজ জনগণের নিত্যদিনের বাস্তবতা। তিনি মনে করেন, যুদ্ধ আরও বাড়বে, তবে বিপুল ক্ষয়ক্ষতির মুখে ইসরায়েলিদের যুদ্ধবৃত্তি শীঘ্রই ম্লান হয়ে যেতে পারে। সামরিক ও রাজনৈতিক বিশ্লেষক এলিজা মার্গারিয়ান মনে করছেন, ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান শত্রুতা আরও তীব্র হবে। তবে তিনি সতর্ক করেছেন, সংঘাত যত গভীর হবে ততই এই যুদ্ধের প্রতি ইসরায়েল সমাজের সমর্থন কমে যেতে পারে। আল জাজিরাকে তিনি বলেন, আমি মনে করি যুদ্ধ আরও বাড়বে, কারণ এটি ইসরায়েল ঘোষিত ইরান যুদ্ধের শুরুমাত্র। ইসরায়েলের প্রধানমন্ত্রী, সামরিক বাহিনী সবাই নিজ দেশের জনগণকে আগেই সতর্ক করেছে যে এই যুদ্ধ হবে দীর্ঘ এবং এর মূল্য হবে ভয়াবহ। কিন্তু সেসব মানুষ বেনিয়ামিন নেতানিয়াহুর পেছনে দাঁড়িয়ে ইরানের বিরুদ্ধে যুদ্ধকে সমর্থন করছে, তারা এই মাত্রার ধ্বংসযজ্ঞ কল্পনাও করেনি। উনিশশো তিয়াত্তর সালের পর ইসরায়েল আর কখনো কোনো দেশের সাথে এমন যুদ্ধ করেনি এবং কখনই এভাবে দেশের ভেতরে তেল আবিবের কেন্দ্রে এত বড় হামলার মুখোমুখি হয়নি। প্যারিস থেকে তিনি আরও বলেন, এখন ইসরায়েলিরা বুঝতে পারছে ফিলিস্তিনিরা কিভাবে দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছে, লেবানিজ জনগণ কী ধরনের ধ্বংসের মুখে পড়েছে। তারা এখন নিজের চোখে দেখতে পাচ্ছে তেল আবিব ও হাইফার মতো শহরে ধ্বংসস্তূপ, জ্বলন্ত ভবন, নিশ্চিহ্ন হয়ে যাওয়া সম্পদ। মাত্র একদিনে আটজন নিহত হয়েছে, আহত হয়েছে দুইশো পঁচিশ জন। এমন ঘটনা ইসরায়েলের ইতিহাসে বহু বছরও শোনা যায়নি। ইসরায়েলি সমাজ এই ধরনের পরিস্থিতির জন্য মোটেই প্রস্তুত ছিল না, যোগ করেন মার্গারিয়ান।